আল্লাহ, এটা একটা টাঙ্গাইলের মতো তো নয় গেছে গা। চরও দেখছি রে ভাই, চরের এলো কি বলে এটা উপচর, উপচরের উপর যদি আর কিছু থাকে।
খাওয়ার চাই কষ্টই বেশি হইব।
হ্যাঁ, আমরা বাস করি, যদি কেউ জিজ্ঞাসা করে টাঙ্গাইল শহরে আইসা যদি কেউ জিজ্ঞাসা করে বাড়ি কোনে, কই চরে। এটা যেহেতু চর আমাদের একটা নাম হয়ে গেছে গা, অথচ আমাদের এলাকাতে গাছপালা সব কিছুটা ভরে গেছে গা।
আজকে
আবার আজকে আসছি একটা বিয়ার দাওয়াতে, নদী পার হয়ে যমুনা পার হয়ে।
এটা এটা উপহার দিল, খুলে বের করেন এটা দেখি।
আচ্ছা, আমাদেরটা যদি চর হয় না,
শহরের মানুষ তো বুঝবো না, ওই থাকে খালি শহর না।
তো আমাদেরটা যদি চর হয় এটা কি বলো তো দেখি, এটা কি হয়?
হ্যাঁ, বিশাল একটা দেশ তো এটা, শহর দেশ আর কি, বিশাল। বাবুর বাবুর উপজেলার এটা একটা
এই চর রে আমার মনে হইতেছে একটা দ্বীপ চর রে
শহর অঞ্চল, দ্বীপ শহর।
আচ্ছা, এই যে এই যে মনে হয় আয়না ঘর, অমুক ঘর তুমুক ঘর না বানায়া
এই চর তো।
হম,
এই চরের মধ্যে এক জায়গায় ফালা থুয়ে গেলি আরে ও তো জায়গা খুঁজেই পাইব না, ও যাইব কোনে? তো এইটাই তো ভালো, মানুষকে এত কষ্ট না দিয়া।
সুখে বসত করবো, সুখে বসত করবো।
হ্যাঁ নাকি?
এক কৃষক ভাই আমাকে যে,
হ্যাঁ, শাস্তি এইটাই,
হ্যাঁ
এক কৃষক ভাই
শাস্তি এইটাই, যদি খালি এই চরের ভিতরে না ফাঁকা জায়গায় ফাইলা রাখা যায়, তার জীবন এমনি শেষ।
চরের ঐতিহ্য দেখাইলো, ভুট্টা না ভাই, এটা ভুট্টা। এক কৃষক ভাইয়ের ক্ষেতের সাইডে বসছি তো,
হ্যাঁ,
ভুট্টা কেমন হয়, কত সুন্দর একটা শীষ হয়েছে।
এ দেখার মতো গো, কেমন
একটা আল্লাহপাক বলছে এক দিলে সত্তর না, সত্তরের থেকে সাতশত। একটা ভুট্টা কত সুন্দর একটা ই হয়েছে। আর হলো কে কে জমি নালা না দিল,
ভুট্টাটা হুজুর হাতে কেমনে আইলো? হ্যাঁ,
মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত।
দেখেন কি অবস্থা। একটা
এই চকের ভিতরে আল্লাহ পাক কিভাবে রেজেক দিছে, কত
একবার ভুট্টা খেতে আইলে বসছি, অনেক আবাদ হয়েছে ভুট্টা, ভুট্টার আবাদ অনেক হয়েছে।
শত শত বিঘা ভুট্টা, সেই ভুট্টার আড়ালে বৈশা তাও আমরা তিনজন একটু আরামের জায়গা পাইছি। হায় হায়,
গরম, অত্যন্ত গরম।
গরম রে ভাই, গরম তো গরমই, গরমের তো শেষ নাই। তা মানুষ কিছু মানুষজন গাঞ্জা খায় আড়ালে উড়ালে। আজকে তিন তিনজন আমরা এইভাবে বসছি, আসলে বসে শান্তি পাইতেছি।
তাও দেখলাম রে কুদ্দুস, এই যে গরম, তাও তো তোরা গোস্ত খাওয়া বাদ দিলি না, যে গোস্ত খাইলি আমি তো মনে করলাম যে দুইজন কি
হ্যাঁ
হুজুর হুজুরের দৈর্য হই নাকি একটা
না খাইলাম তো, আইসি খাইবেন, এরা যদি না খায় তাহলে তো তারা মনে কষ্ট পাইব। দাওয়াতে আইসি।
আমাকে কয় যে, আমাকে কয় আরে নইবান করলাম নমো আর কি ডুবি থুয়ে যান, পরে ডুবি থুয়ে গেল।
হ্যাঁ
খাওয়াটা হয়েছে ভালোই, খারাপ হয় নাই, কিন্তু গরমে কাম শেষ। ভুট্টা এই যে বাইরা ভুট্টার আবার যারা না চিনেন এইটা তো দেখেন যায় কৃষি একটা আমাদের বাংলাদেশের কৃষি ফসল। এই যে ভুট্টা গাছ, এটা গমের মতোই জানুয়ারিতে বোধ হয় বুনতে হয়। জানুয়ারি মাসে মাটি জাত করে একটা করে বীজ লাইন করে বপন করতে হয়, দুই থেকে তিনবার পানি দিতে হয়। তারপরে আল্লাহ পাকের মেহরবানিতে এই যে গাছের মাঝখানে উপরে যে ফুল আছে, মনে করেন না যে এই ফুলে কিছু হইব, ও আশা থেকে কাজ হবো না।
ওনে আরো ধরবো।
এটার ফসল হলো মাঝখানে। আল্লাহ পাকের ইচ্ছা, কত ফসল মাটির নিচে, কত ফসল দেখলাম উপরে। আর এই ভুট্টা, এই ফসলটা দিচ্ছে আল্লাহ গাছের মাঝখানে, এই যে এই যে কোমর বরাবর গাছের অর্ধেকে। এই যে আমরা দেখতেছি এই যে শীষ আছে, এই যে ধরে রয়েছে, এই যে একটা প্রত্যেক গাছে তবে একটা করে।
আচ্ছা, এটা কাটতে দাও।
আল্লাহ ভরসা। সবাই ভালো থাকেন। কাটে দিলাম।
হ্যাঁ।